আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nature Through Bashir's Eyes পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি গাজীপুর কানাইয়া বারো হাজার টাকা টিকিটে খোরশেদ ভাইয়ের খামারে আজকে খেলা চলছে। আজকে এখানে খেলতে এসেছে শিকারী নাইম ভাই। উনি একজন গাজীপুরের অভিজ্ঞ শিকারী। উনি আজকে একটি মাছের হিট পেয়েছেন। দেখুন খুব সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করছেন। দেখা যাক কি মাছ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শালা আমার বডি পাচ্ছে।
Body hit.
বাম পাশের মানুষ থাকলে মাছ মারতে হয়। ওই
লক্ষ্য দিয়েছিল দিল।
চলে না।
ফোন পরে দিমু।
কেরা
কত না
ও
চলে যাচ্ছে, উল্টা এই রাখবে
শালা তো বড়।
সেই লাভ রুই মাছের।
তারপরে এসব হুম দেন, লম্বা করে দেন, লম্বা করে দেন, দিয়ে দেন।
ও মিস করলেন প্রথমবার, দ্বিতীয়বার মিস, তৃতীয়বারে নেট হয়ে গেল। মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ তিনবার ক্যাচিং করে নেট করলেন।
গেছে লেগেছে পরে।
দারুণ সাইজের একটি রুই মাছ।
আরে এই রডে বর্ষা পাইতেছি।
শিকারী নাইম ভাই একটি মাছের হিট পেয়েছেন। দেখুন সুন্দরভাবে উনি মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন।
কোন কোন মাছ?
সাদেক ভাই ছোট না জানি আমি যে ভিডিও করতেছি আপনার সবাই করেন, আপনার ফেসবুকে ছাড়তেছি। ও আমি তো এনে তো দেখে না।
দেখুন কাছাকাছি চলে এসেছে মাছটি।
ব্রিগেড
বডি হিট, ও রেডকার্প।
কমন কার্প, আমেরিকান রুই।
বেশ একটি রেডকার্প মাছ নিয়ে খেলছেন নাইম ভাই। মাশাআল্লাহ, সুন্দরভাবে মাছটিকে নেট করে ফেললেন। মাশাআল্লাহ, খুব সুন্দর, বিশাল বড় সাইজ। কয় কেজি হইব এটা
মায়ের মাছ ধরা লাইছেন।
আর
নাইম ভাই? কয় কেজি হইব এটা? পাঁচ কেজি সাইজের একটি বিশাল বড় সাইজের একটি রেড রেডকার্প মাছ হিট হয়ে গেল মাশাআল্লাহ।
মায়ের মাছ, আমার মায়ের মাছ জামাইরে ফোন দিতে হইব।
কারবো কারবো
পরিমণি, পরিমণি
আঠারো কেজির নিচে আছে।
আঠারো কেজি, আঠারো কেজির নিচে পাঁচ কেজি।
হ্যাঁ ছবি তুলে আলাইছি একবারে।